চট্টগ্রামস্থ চৌদ্দগ্রাম ফাউন্ডেশনের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ফাউন্ডেশনের সভাপতি আলহাজ মোহাম্মদ সাদেকের সভাপতিত্বে যুব নেতা শফিউল ইসলাম জিয়ার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগর সেক্রেটারি জনাব অধ্যাপক নুরুল আমিন। বিশেষ অতিথি মোহাম্মদ মকবুল আহমদ, মোহাম্মদ নুরুল আমিন, সাবেক ছাত্রনেতা আব্দুল কাইয়ুম মানিক, সাধারণ সম্পাদক চট্টগ্রাম সংবাদপত্র হকার্স সমিতির মোহাম্মদ নজরুল ইসলাম লিটন, সাধারণ সম্পাদক চট্টগ্রাম বৈদ্যুতিক ব্যবসায়ী সমিতির মোহাম্মদ শাহ আলম মজুমদার, সাবেক ছাত্রনেতা আরিফুর রহমান মোল্লা, কাজী সাইফুল ইসলাম, প্রকৌশলী আব্দুল্লাহ আল মামুন, জাহিদুল ইসলাম তালুকদার, নুরুল আমিন, সাইফুল ইসলাম রায়হান, মোহাম্মদ লিটন, এনামুল হক রাজন এবং চৌদ্দগ্রাম ফাউন্ডেশনের অন্যান্য নেতৃবৃন্দ।
তো এত লোক আছে এখানে, আপনারা মাত্র অল্প আসছেন, এখন আরো লোক বাড়ছে কিন্তু আগে থেকে। এই জন্য আপনারা এত ছোট পরিসর থাকবে কারণে ভালো হয়েছে। আপনারা আরেকটা প্রোগ্রাম করেন, মুসলিম হলেই করবেন, বড় করে করবেন ইনশাআল্লাহ। মহানগরী থেকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের মাধ্যমে আরেকটা সহযোগিতা চাই। আমি চৌদ্দগ্রামের জন্য পুরো মহানগরী দিয়ে সহযোগিতা করবো বলছি, আপনারাও আমাদের বিভিন্ন সিটে যারা প্রার্থী মহানগরীতে আছে, চৌদ্দগ্রামের আছে, তারপর ধরেন, হ্যাঁ, ওইটাই, ওই যে আমাদের মানে আরো বিভিন্ন সিট আছে না, কক্সবাজারে আছে, সাতকানিয়া লোহাগাড়া আছে, বাঁশখালী আছে, ফটিকছড়ি আছে, হ্যাঁ, সন্দ্বীপ আছে, সবার জন্য বলতে থাকবেন, কেমন? মুখ চালু রাখতে হবে জামাতের জন্য। যেখানে ভাই, মনে করেন যে আপনি পাবনার লোক আছে এখানে, পাবনার লোক আমাদের ওখানে সিটে আছে, কাজ করতেছেন তো আপনি, তাকে দেখা, কাজ করতেছেন তো আপনি সিটের জন্য, ইনশাআল্লাহ জামাত 300 সিটে ইলেকশন করবে এবং আপনার 250 সিটে জিততে হবে আমাদেরকে। আমাদের সংবিধান সহ সব পাল্টাইতে, সব পাল্টাইতে হলে বেশি সিট লাগবে, ঠিক আছে না? আল্লাহ আমাদেরকে ইনশাআল্লাহ দান করবেন, ইনশাআল্লাহ দান করবেন, আল্লাহ কবুল করবেন।